মাঝে মধ্যে ওঠে।
হ্যাঁ, মাঝে মধ্যে একশো টাকা উঠে যায়।
দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় ধরে বুড়িগঙ্গা নদীর তলদেশ থেকে চুম্বক দিয়ে লোহা লক্কর ও খুচরো পয়সা উত্তোলন করে চলে তার জীবন। বিভিন্ন পেশার মানুষের বিচরণ রয়েছে এ নদীকে ঘিরে।
মামা সকাল কয়টা বের হয়েছেন?
সকালে ছয়টা বাড়িছে।
ছয়টায়।
হ্যাঁ,
নদীতে কি কি পাওয়া যায় মামা?
তাবিজ পাওয়া যায়, লোহা পাওয়া যায়, তালা পাওয়া যায়।
তাবিজ আসে কোথা থেকে?
তাবিজ ফালাই মাইসে।
তাবিজ ফালায় মানে কি এ দিয়ে কোনো কুফরি করে বান বান
হ্যাঁ হ্যাঁ, বান মারে আর কি।
নদীতে?
এই তিন চার ঘন্টা টানবো।
চার ঘন্টা,
হ্যাঁ,
চার ঘন্টা এভাবে টানলে আপনি কয় টাকা আসতে পারে?
এই দুইশো আড়াইশো যা ইয়ে।
দুইশো আড়াইশো যা আসে।
হ্যাঁ,
আচ্ছা মামা একটা কথা শুনলাম, আপনার কি মামি দুইজন?
দুইজন।
তাই? তাহলে আপনি এই কাজ করেন এবং দুইজন মামি রাখেন ঢাকা শহরে, মানে আপনি তো এখানকার সবচেয়ে সুখী বা নবাব নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সুখী আছে আলহামদুলিল্লাহ।
আপনার হাসি তো বলে সুখী আছে। এই কি এখানে চুম্বক আছে নাকি?
হ্যাঁ, এখানে চুমুক আছে।
ভাই নদীতে নামছেন কখনো?
নামছি।
ভয় লাগছে? ভয় লাগে না?
না, ভয় লাগবো কিসের?
এই নদীতে নাকি রাক্ষসী মাছ আছে?
রাক্ষসী মাছ শেষ অনেক শেষ শেষ, সব ধরে লাইছে।
শেষ হয়ে গেছে? কই গেল? ধরে নিছে?
হ্যাঁ, সব ধরে লাইছে।
এগুলো কি করে মামা?
এগুলি বিক্রি করছে দুইশো টাকা মন।
তাই
হ্যাঁ
মামা উঠাইতেছে, দেখেন পড়ে যাই না, নৌকা তো একদম মাথায় গেছে।
হ্যাঁ, ওটাই তো আছে। না, করবো না। এ মামা অনেক পয়সা উঠছে,
ওয়াও মামা ভালো টাকাই তো উঠছে দেখা।
অনেক পয়সা উঠছে।
একটু আমরা আসি আসি আসি।
হ্যাঁ, এটা মাঝে মধ্যে ওঠে।
ওয়াও ওয়াও খুব সুন্দর উঠছে। আস্তা কয় টাকা উঠছে?
হ্যাঁ, প্রায় সত্তর আশি টাকার মতন উঠছে।
এ ও তো অনেক টাকা।
হ্যাঁ
এরকম এত টাকা ওঠে মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে ওঠে।
ওঠে
হ্যাঁ, মাঝে মধ্যে একশো টাকা উঠে যায়।
একশো টাকা।
হ্যাঁ,
একটু দেখি কি কি পাইছেন আমরা।
এন চাবি তোরা আইছে আর পয়সা আইছে।
হ্যাঁ খুশি লাগতেছে না?
হ্যাঁ
ও তো আচ্ছা কয় টাকা পাইছেন মামা?
হ্যাঁ মামা, সত্তর আশি টাকার মতন উঠছে।
ভালো টাকা উঠছে তো।
হ্যাঁ,
নৌকাটা ঘুরে দিন তো।
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ টাকা উঠছে।
এক এক টানে ছ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক টাকা নিয়ে ছয় পঞ্চাশ টাকা উঠছে।
যাক।